দু তিন দিন লাইভে আসতে পারিনি একটু ব্যস্ত থাকার কারণে। তোমরা কেমন আছো একটু কমেন্ট করো, সবাই একটু করে কমেন্ট করো। আর যারা অনলাইনে আছো লাইভে একটু জয়েন্ট হয়ে যাও, সবাই একটু করে লাইভে জয়েন্ট হয়ে যাও। দু তিন দিন লাইভে আসতে পারিনি। সবাইকে শুভ দুপুর, তোমরা সব কেমন আছো একটু কমেন্ট করবে। আর আমি দু তিন দিন লাইভে আসতে পারিনি একটু ব্যস্ত থাকার কারণে। তোমরা যারা অনলাইনে আছো লাইভে একটু জয়েন্ট হয়ে যাবে, সবাই একটু করে লাইভে জয়েন্ট হয়ে যাও।
না না অসুবিধা।
কে কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করবে। আর আমার লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা হাতে সময় নিয়ে লাইভটা দেখছো তাদেরকে বলছি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আমার লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ যারা লাইভটা দেখছো। আর যারা অনলাইনে আছো লাইভে একটু জয়েন্ট হয়ে যাবে, সবাই একটু করে লাইভে জয়েন্ট হয়ে যাবে। লাইভটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আমি দু তিন দিন লাইভ আসতে পারিনি। যারা অনলাইনে আছো লাইভে একটু জয়েন্ট হয়ে যাও, সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। একটু কমেন্ট করবে যারা লাইভটা দেখবে না, একটু কমেন্ট করবে কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করবে। ব্যাস, কেমন আছো সবাই একটুখানি একটু কমেন্ট করো, সবাই একটু করে কমেন্ট করো। আর যারা অনলাইনে আছো লাইভে একটু জয়েন্ট হয়ে যাবে। যারা অনলাইনে আছো লাইভে একটু জয়েন্ট হয়ে যাও, সবাই একটু করে লাইভে জয়েন্ট হয়ে যাও। যারা অনলাইনে আছো লাইভে একটু জয়েন্ট হয়ে যাবে।
কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। হাই, কোথা থেকে দেখছো দাদা ভাই একটু কমেন্ট করো। আমার লাইভে তুমি ফার্স্ট টাইম, একটু কমেন্ট করো কোথা থেকে দেখছো দাদা ভাই। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করবে, সবাই একটু করে কমেন্ট করবে। Thank you দাদা ভাই সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, অনেক ধন্যবাদ। দাদা ভাই একটু লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আমি প্রত্যেক দিনই লাইভে আসি। Thank you, thank you, অনেক ধন্যবাদ দাদা ভাই। লাইভটা দেখার জন্য। কোথা থেকে দেখছো দাদা ভাই একটু কমেন্ট করো। সবাই খাওয়া দাওয়া কমপ্লিট? আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল দুপুরে? একটু কমেন্ট করো। Thank you, you are looking so beautiful. Thank you দাদা ভাই। কোথা থেকে দেখছো দাদা ভাই একটু কমেন্ট করো। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, সবাই মিলে একটু কমেন্ট করো। একটু কমেন্ট করো, সবাই একটু করে কমেন্ট করো। লাইভটা যারা দেখছো একটু কমেন্ট করো। আমি কাটোয়া থেকে, কাটোয়া থেকে বলছি। আমি লাইভটা কাটোয়া থেকে করছি। হুম, তোমার তুমি কোথা থেকে দেখছো দাদা ভাই একটু কমেন্ট করো। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, সবাই একটু করে কমেন্ট করো। আমার লাইভটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আমার লাইভটা দেখার জন্য অনেক ধন্যবাদ সবাইকে। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। Are you okay? আচ্ছা আচ্ছা, তুমি কোথা থেকে দেখছো দাদা ভাই একটু কমেন্ট করো। লাইভটা দেখার জন্য অনেক ধন্যবাদ। যারা লাইভটা দেখছো তাদেরকে বলছি হাতে সময় নিয়ে লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আর তাদের যদি কোনো চ্যানেল থেকে থাকে আমার শর্ট ভিডিও থেকে একটা কমেন্ট করে দিয়ে আসবে, অবশ্যই তোমাদের চ্যানেল থেকে আমি ঘুরে আসবো। আর আমার লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আর তোমরা যদি কোনো টাইম লাইভ করে থাকো, লাইভ টাইমটা একটু কমেন্ট করবে যে দিদি ভাই এই টাইমে লাইভ করি আমি, যদি আমার সম্ভব হয় অবশ্যই তোমাদের লাইভ থেকে আমি ঘুরে আসবো। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। লাইভটা এতজন দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, কমেন্ট করো। হাই, কোথা থেকে দেখছো দাদা ভাই একটু কমেন্ট করো। আমার লাইভে তুমি মনে হয় ফার্স্ট টাইম, তাই তো? জি আচ্ছা আচ্ছা, কেমন আছো বলো, কোথা থেকে দেখছো বলো। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো দাদা ভাই। আর তোমার যদি কোনো চ্যানেল থেকে থাকে আমি শর্ট ভিডিওতে কমেন্ট করে এসো, অবশ্যই তোমার চ্যানেল থেকে আমি ঘুরে আসবো।
I am Bangladesh. আচ্ছা, বাংলাদেশ থেকে বলছো। আচ্ছা, অনেক ধন্যবাদ দাদা ভাই। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আর যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, একটু করে সবাই কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। একটু কমেন্ট করো সবাই, একটু করে কমেন্ট করো। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, সবাই একটু করে কমেন্ট করো। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, সবাই মিলে একটু করে কমেন্ট করো যারা লাইভটা দেখছো। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। হাতে সময় নিয়ে লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা লাইভটা দেখে যাচ্ছ কমেন্টটা করছো না, আর যারা কমেন্ট করছো তারা আলাদা ব্যাপার, যারা লাইভটা দেখে যাচ্ছ তাদেরকে বলছি অনেক ধন্যবাদ হাতে সময় নিয়ে লাইভটা দেখার জন্য।
Thank you, thank you. এতজন তোমরা কোথা থেকে একটু কমেন্টটা করবে, তাহলে জানতে সুবিধা হবে আমার যে আমার লাইভটা কে কোথা থেকে দেখছে। খুব ভালো লাগবে দেখ যে আমার লাইভে এসছে, অনেক দূর থেকে কথা বলছে। ফোনে লাইভে কমেন্ট করলে মনে হয় কাছে, তার জন্য একটু কমেন্ট করো। কে কেমন আছো একটু কমেন্ট করবে, আর কে কোথা থেকে দেখছো সেই কমেন্ট একটু করবে। ঘন্টার পর ঘন্টা লাইভ করারও সময় নেই, ঘন্টার পর ঘন্টা কারো লাইভ দেখারও সময় নেই, কারণ তুমি দেখছো লাইভটা, অনেকজনই দেখছে জানো তো, কিন্তু কমেন্ট করছে না। আবার কিছু কিছু জন কমেন্ট করছে। লাইভটা দেখছো একটু কমেন্ট করো। হাতে সময় নেই, লাইভটা দেখার সময় আছে, একটু কমেন্ট করার সময় নেই তোমাদের? একটু কমেন্ট করো, লাইভটা দেখছো তো কমেন্ট করো। কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করলেই তো হয়, কেমন আছো, ব্যাস। কারণ তোমাদেরকেও আমি চিনি না, আমাকেও তোমরা চেনো না। সবাই একটু করে কমেন্ট কর, কি হলো কমেন্টটা বন্ধ হয়ে গেল কেন? ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল ঠিক দুপুর দুটোই আবার লাইভে আসবো।